বিয়ে করবেন, টাকা খরচ করবেন না তা তো হয় না। বিয়ে করলে টাকা খরচ তো হবেই, কিন্তু একের অধিক যদি বিয়ে করে ফেলেন তবে চাপটা কিন্তু বাড়বে। কেন এই কথা বলছি? কারণ এবার চতুর্থবার বিয়ে করলেই আপনাকে দিতে হবে মোটা অঙ্কের ট্যাক্স। যতবার আপনি গাঁটছড়া বাঁধবেন ততবার আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশন ফি এবং ট্যাক্স। নতুন এই নিয়ম চালু করলো বাংলাদেশ সরকার। এই ঘোষণা করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তাদের আওতাভুক্ত এলাকায় বিয়েতে নিয়ম শৃঙ্খলা আনতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে একটি marriage Tax আনতে উদ্যোগী DSCC। মানে বিয়ে করবেন, লোকজনকে নিমন্ত্রণ করবেন, তার তো একটা খরচ আছে, তারপরে সেই মানুষটি ঘরে এলে তারও একটা খরচ আছে, তারপরে একটা অতিরিক্ত চাপ, সেটা হচ্ছে সরকারকে টাকা দিতে হবে। এবার আপনাদের বলি আপনাকে এর জন্য কত টাকা দিতে হবে। প্রথমে বিয়ে বা স্ত্রীর মৃত্যুর পর বিয়ে করলে কর দিতে হবে 100 টাকা। আর প্রথম স্ত্রী বেঁচে থাকাকালীন বিয়ে করলে আপনাকে দিতে হবে 5,000 টাকা। প্রথম দুই স্ত্রীর জীবদ্দশায় যথাযথ অনুমতিক্রমে তৃতীয় বিয়ের ক্ষেত্রে কর হিসেবে দিতে হবে 20,000 টাকা। ভাবুন, কারো যদি স্ত্রী মারা যান, তারপরে যদি তিনি বিয়ে করতে চান তাহলে তাকে খুব কম মাত্রায় কিন্তু ট্যাক্স দিতে হবে, মাত্র 100 টাকা। কিন্তু প্রথম স্ত্রী বেঁচে রয়েছেন, তারপরেও তিনি দ্বিতীয় স্ত্রীকে বিয়ে করতে চান, তাহলে কিন্তু ট্যাক্সটা অনেকটাই দিতে হচ্ছে, 5,000 টাকা। আর দুই স্ত্রীর জীবদ্দশায় তারপরে যদি তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি বিয়ে করতে চান তাহলে আপনাকে কত টাকা ট্যাক্স দিতে হবে ভাবুন একবার, 20,000 টাকা, কত বেশি। আর প্রথম তিন স্ত্রীর জীবদ্দশায় উপযুক্ত এবং নির্দিষ্ট অনুমতি নিয়ে চতুর্থ বিয়ের ক্ষেত্রে কর হিসেবে দিতে হবে 50,000 টাকা। মানে প্রথমবারে যদি স্ত্রী মারা যান তাহলে 100 টাকা, আর যদি তিনি বেঁচে থাকাকালীন আপনি দ্বিতীয় বিয়ে করতে চান তাহলে 5,000 টাকা। আর দুজন স্ত্রী বর্তমান রয়েছেন, তারপরে আপনি আরও একটা বিয়ে করতে চাইছেন, তখন কিন্তু আপনাকে দিতে হবে 20,000 টাকা। আর তিন স্ত্রী আপনার সঙ্গে রয়েছে, তারপরে আপনি আরও একটা বিয়ে করতে চাইছেন, তাহলে কিন্তু আপনাকে দিতে হবে 50,000 টাকা। তবে প্রথম স্ত্রী যদি মানসিক ভারসাম্যহীন অথবা বন্ধা হন তাহলে পরবর্তী বিয়ের ক্ষেত্রে 200 টাকা কর দিতে হবে বলে জানিয়েছে DSCC। মানে প্রথম স্ত্রী মারা গেলে 100 টাকা, আর যদি তিনি কোনোভাবে মানসিক ভারসাম্যহীন হন বা তার কোনো অসুখ থাকে তাহলে কিন্তু 200 টাকা। স্থানীয় সরকার আইন 2009-এর 82 নম্বর ধারার চতুর্থ তপশিলের 8 নম্বর ক্রমিক অর্পিত ক্ষমতা বলে এবং আদর্শ কর তফসিল 2016 10-এর 152 নম্বর ক্রমিকে উল্লেখিত হারে এই কর আদায় করা হবে বলেও জানানো হয়েছে। আসলে বিয়ে নিয়ে নানা জটিলতার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। ডিএসসিসির প্রধান নির্বাহী আধিকারিক মিজানুর রহমান জানান, বিবাহ বিচ্ছেদ একটা অপ্রত্যাশিত ঘটনা, কিন্তু তাও আমাদের বিবাহ বিচ্ছেদের মতো ঘটনা দেখতে হয়। বিচ্ছেদ নিয়ে তথ্য সামনে আসে ঠিকই, কিন্তু রেজিস্ট্রেশন নিয়ে কোনো তথ্য আসে না বললেই চলে। তবে সিটি কর্পোরেশন আইন অনুযায়ী এটা বাধ্যতামূলক। তাছাড়াও বিয়ে সংক্রান্ত তথ্য থাকলে বিচ্ছেদের ক্ষেত্রে অনেক সময় তা সিদ্ধান্ত গ্রহণে সহায়ক ভূমিকা পালন করে। অনেক সময় আদালত এবং বিভিন্ন সংস্থা থেকে এই সংক্রান্ত তথ্য চাওয়া হয়। তার ফলে বিয়ের রেজিস্ট্রেশন করা হলে তা একটি সুষ্ঠু ব্যবস্থাপনার আওতায় আসবে। নতুন নিয়ম কিন্তু চালু হচ্ছে, আর হয়তো কিছুদিন তারপরেই বাস্তবেই এটা পরিণত হবে এবং এই নিয়মটা মানতেই হবে, কর দিতেই হবে। বিয়ে করলে টাকা খরচ তো হয়, কিন্তু একের অধিক যদি বিয়ে করে ফেলেন তবে চাপটা বাড়বে। কেন বলছি সেটা তো আপনাদেরকে বললাম, যতবার আপনি গাঁটছড়া বাঁধবেন ততবার আপনাকে দিতে হবে রেজিস্ট্রেশন ফি বা ট্যাক্স। আপনি প্রথমবার যখন বিয়ে করছেন তখন ঠিক আছে, কোনো অসুবিধা নেই। নতুন এই নিয়ম চালু করলো বাংলাদেশ সরকার। এই ঘোষণা করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। তাদের আওতাভুক্ত এলাকায় বিয়েতে নিয়ম শৃঙ্খলা আনতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। তারই অঙ্গ হিসেবে এই marriage Tax আনতে উদ্যোগী ডিএসসিসি। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিং এবং ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। পাশাপাশি হোয়াটসঅ্যাপে নজর রাখুন, কারণ সেখানেও রয়েছে আজতক বাংলা।